Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ত্রিভুজ শক্তি বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থাপনা করছে অসৎ আমলা, অসৎ ব্যবসায়ী, অসৎ রাজনীতিবিদ, এই তিনটি ত্রিভুজ বাহু। আর এই তিন বাহু হচ্ছে এদেশের শাসক শ্রেণী। দেশকে মুক্তিযুদ্ধের ধারায় পরিচালিত করতে হলে দ্বিদলীয় বৃত্তের বাইরে বাম বিকল্প শক্তি গড়ে তুলতে হবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বোয়ালখালী উপজেলার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান ডক্টর এম এম আকাশ।
একটু অসৎ এবং যারা একটু চালাক তারা একটা জোট বাঁধে, জোট বেঁধে তারা ক্ষমতাটা নিয়ন্ত্রণ করা শুরু করে। আমরা কমিউনিস্টরা তাই বলি যে বাংলাদেশের ত্রিভুজের ক্ষমতা আছে, ত্রিভুজ শক্তি বাংলাদেশের ক্ষমতা মেনটেন করছে বা ক্ষমতা চালাচ্ছে। অসৎ আমলা হলো তার একটা বাহু, অসৎ ব্যবসায়ী হলো তার আরেকটা বাহু, এবং অসৎ রাজনীতিবিদ হলো তার আরেকটা বাহু। এই তিন বাহুকে আমরা বলি বাংলাদেশের শাসক শ্রেণী। আইন হবে, সেই আইন ওই ক্ষমতার তিন বাহুকেই সার্ভিস দিবে। এই চক্কর থেকে আপনি আর বার হতে পারবেন না। আর আপনি যদি সমানুপাতিক পদ্ধতি করেন, তাহলে ধরেন আমাদের দেশের চাপ মারা একটা আওয়ামী লীগ দল, একটা বিএনপি দল, এই দুটো দলের মধ্যে ধনিক শ্রেণীরা বিভক্ত হয়ে কাজ করে।
শুক্রবার বিকালে বোয়ালখালী কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বোয়ালখালী উপজেলার দুই দিন ব্যাপী দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত chairman doctor M M Akash এই আহ্বান জানান। পার্টির বোয়ালখালী উপজেলা কমিটির সভাপতি কমরেড বজরুল ইসলাম আজাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কমরেড সেহাবুদ্দিন সাইফুর সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি অধ্যাপক কানাই দাস, সাধারণ সম্পাদক কমরেড শওকত আলী। শুভেচ্ছা বক্তব্য রাখেন সম্মেলন প্রস্তুতি পরিষদের চেয়ারম্যান জামাল আব্দুল নাসের, সদস্য সচিব সুকান্ত শীল, টিইউসি নেতা ফজলুল কবির মিন্টু, পটিয়া উপজেলার সাধারণ সম্পাদক প্রকৌশলী এনামুল হক মঞ্জু, চন্দনাইশ উপজেলার সাধারণ সম্পাদক শিমুল ধর, ক্ষেত মজুর সমিতি বোয়ালখালী উপজেলার সভাপতি শ্যামল বিশ্বাস, কৃষক সমিতির সাধারণ সম্পাদক অনুপম বড়ুয়া পারসহ অনেকে।
চিনির দাম এখনো বাড়তি, সব কিছুর দাম, সন্ত্রাস চলছে, মূল্য বৃদ্ধি নিয়ে সন্ত্রাস, মানুষের জীবনের সন্ত্রাস।
এর আগে সম্মেলনের উদ্বোধন করেন প্রবীণ শ্রমিক নেতা কমরেড মোহাম্মদ আলী। সম্মেলনের শুরুতে গণসংগীত পরিবেশন করে বোয়ালখালী সাংস্কৃতিক ইউনিয়নের শিল্পীবৃন্দ।
শেষে লাল পতাকার মিছিল উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.